ভারতের গরুদের মধ্যে কৃমি সংক্রমণ দুগ্ধ উৎপাদন হ্রাস, ওজন কমে যাওয়া এবং নানা স্বাস্থ্যগত জটিলতার কারণ হতে পারে। এই সমস্যা প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কার্যকরী ডিওয়ার্মিং বা কৃমিনাশক ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমেই নিয়মিত ডিওয়ার্মিং শিডিউল অনুসরণ করা উচিত। বাছুরের ক্ষেত্রে জন্মের প্রথম সপ্তাহেই 10 গ্রাম পাইপেরাজিন অ্যাডিপেট একক ডোজ হিসেবে মুখে খাওয়ানো উচিত, যা নবজাতক কৃমি দূরীকরণে সহায়ক। এরপর 6 মাস বয়স পর্যন্ত প্রতি মাসে ডিওয়ার্মিং করানো দরকার। প্রাপ্তবয়স্ক গরুর ক্ষেত্রে বছরে দুবার, বর্ষার শুরু ও শেষে ডিওয়ার্মিং করা সবচেয়ে উপযোগী। এতে কৃমির ডিম পরিবেশে ছড়িয়ে পড়া কমানো যায় এবং সংক্রমণের ঝুঁকি কমে।
সাম্প্রতিক সময়ে প্রচলিত ওষুধের পাশাপাশি ঐতিহ্যবাহী ইথনোভেটেরিনারি চিকিৎসার জনপ্রিয়তা বাড়ছে। গাছগাছড়া, প্রাকৃতিক উপাদান ও স্থানীয় জ্ঞান ব্যবহার করে তৈরি এসব প্রতিকারও কৃমি নিয়ন্ত্রণে কার্যকর বলে প্রমাণিত হয়েছে। জাতীয় দুগ্ধ উন্নয়ন বোর্ডের তথ্যানুসারে এসব প্রথাগত চিকিৎসায় 80%-এর বেশি রোগ নিরাময় সম্ভব হয়েছে।
সরকারি উদ্যোগও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গবাদি পশু রক্ষণাবেক্ষণ ও দুগ্ধ উৎপাদন বাড়াতে প্রশিক্ষণ ও স্বাস্থ্যসেবার উন্নয়ন, ভার্মিকম্পোস্ট ইউনিট স্থাপন এবং গোশালাকে আত্মনির্ভর করার মতো নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এসব উদ্যোগ কৃমি সংক্রমণ প্রতিরোধে সহায়ক।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গরুর আশপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখা, নিয়মিত গোশালা পরিষ্কার করা, জল ও খাদ্যের মান বজায় রাখা। একই সঙ্গে পশুদের স্বাস্থ্য পর্যবেক্ষণ ও প্রয়োজনে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
এই সম্মিলিত পদক্ষেপ, নিয়মিত ডিওয়ার্মিং, স্থানীয় ওষুধের ব্যবহার, সরকারি সহযোগিতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, গরুর কৃমি সংক্রমণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে এবং দুগ্ধ উৎপাদন ও কৃষকের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে।